স্যার ঘুম থেকে উঠেন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। যাই হোক, উঠলেই সারপ্রাইজটা দিব। এখন আমি আমার কাজ করি কি।
ভাই রুমে
হ্যাঁ
তাহলে ভাবির যে আনো লাগছে না, গেছে কতদিন ধরে?
তাহলে তুই যা।
আমি যাবো, তুমি গেলে ভালো হইতো না?
হ্যাঁ
শ্বশুর বাড়ি কতদিন ধরে যাও না তুমি?
আমি যাই মনে রে, আমার ভালো লাগতেছে না। শোন, এই যে তুই যা, এই যে এক হাজার টাকা ওই যে মজা টজা কিছু নিয়ে যাস। হ্যাঁ
তাহলে আমি যাই কই তোমার শ্বশুর বাড়ি থাকা হাম না, আমার মনে করো কালকে আবার কলেজে জানাবো, আমি তাহলে নিয়ে কিন্তু আই বলবো খালি।
আচ্ছা যা, সমস্যা নাই,
আচ্ছা তাহলে যাই আমি ভাই। হ্যাঁ
ঠিক আছে।
স্যার আমার বিশ হাজার টাকা দরকার, এখনই লাগবো।
তোর বিশ হাজার টাকা দরকার?
হ্যাঁ এখনই দরকার।
কি ব্যাপার, তোকে তো কালকেই বেতনটা দিলাম।
তো কালকে বেতন দিয়েছেন, ওটা তো সারা মাস কাজ করছি বেতন দিয়েছেন, কিন্তু রাতের বেতনটা তো স্যার আমি পেলাম না, এই জন্যই তো আসলাম। দেন স্যার বিশ হাজার।
রাতের বেতন মানে? এটা তুই কি কইতেছস?
স্যার আপনি কি রাত্রে নেশা খায় ঘুমান নাকি, যে রাত্রে কি করেন না করেন মনে থাকে না? আচ্ছা মনে না থাকারই কথা, কারণ টাকা পয়সাওয়ালা মানুষ রাতে একটু একটু খেতেই পারে। এই জন্যে কিন্তু স্যার আমি সুন্দর করে ভিডিও করে রাখছি যাতে আপনার মনে পড়ে।
এটা তুই কি কইতেছস? ভিডিও করে রাখছ মানে?
কেন স্যার আপনার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আমি কিন্তু দেখাতে পারি।
কি সব আবল তাবল কইতেছস? ভিডিও করে রাখছস? তুই কি ভিডিও করছস? হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি আপনি এমনিতেই মনে হয় বিষয়টা বুঝবেন না। তো স্যার আমি আপনারে বুঝাই এই কইতাছি, এই হইল সেই ভিডিও, যে ভিডিও দেখলে বিশ্বাসই হবে না। দেখেন স্যার, দেখছেন কি ঘষাঘষি ডলাডলি করতেছেন স্যার আমারে নিয়ে। কি স্যার রাত্রে কি খাওয়া বেশি হয়ে গেছিল?
এই বন্ধ কর, বন্ধ কর। তুই এটা কি করছস? আর এগুলো তুই কখন ভিডিও করলি? এগুলো ব্যাপার তো আমি কিচ্ছু জানি না।
স্যার কিচ্ছু জানেন না, আর জানবে কিভাবে? রাত্রে একটা মেয়ে মানুষ বাসায় যখন একা থাকে, ঘরে বউ থাকে না, বাবার বাড়ি, তখন একটু একটু হতেই পারে স্যার, এটা কোনো ব্যাপার না। কাজ করছেন টাকা দিবেন। এখন আমার বিশ হাজার টাকা লাগবো, যদি না দেন তাহলে এই ভিডিওটা আমি কোথায় কোথায় দিতে পারি সেটা ধারণাই আপনার নাই।
দেখ শেফালি, তুই কিন্তু একদম বাড়াবাড়ি করতেছস। তোর বিশ হাজার টাকা দিব মানে তোর আমি একটা টাকাও দিতে পারবো না।
ও সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা বাঁকাতে হয় তবেই ঘি কিন্তু সুন্দর মতো ওঠে। তাই আপনি তো আমাকে এমনি এমনি দিবেন না, আমারটা আমাকেই আদায় করে নিতে হবে। এই ভিডিওটা ম্যাডাম আসলে ম্যাডামের কাছে দিব, শুধু ম্যাডামের কাছেই না, এই ভিডিওটা আমি থানায় জমা দিব। থানায় জমা দিলে বিশ হাজার কেন, বিশ লাখ দিতে আপনি বাধ্য। আচ্ছা যাই হোক, যেহেতু দিবেনই না, আমি থানায় যাচ্ছি, জমা দিয়ে আসি।
এই শেফালি দাঁড়া।
ও বুঝতে পারছি, মানে দিবেন বুঝি?
হ্যাঁ দিব তো অবশ্যই, কিন্তু টাকা না। তুই তো জানিস না তোর থেকে বয়সে কিন্তু আমি বড়, আর একদিন আগে যেহেতু জন্ম নিছি তাহলে আমার বুদ্ধিটা কিন্তু তোর থেকে একটু হলেও বেশি আছে।
আমার আমার দেখে অবাক লাগতেছে যে তুই এত বড় নির্বোধ কেমনে হইলি।
কেন, আমি আবার কি করলাম? যা করার আপনিই তো করছেন। আর এমন ভাবে ভাব নিচ্ছেন মনে হচ্ছে যে অপরাধী আমি।
হুম, আরে শোন, তোর এই ভিডিওটা আমার এই রুমে করছস, আর তুই হয়তো জানিস না যে আমার এই রুমে একটা সিসি ক্যামেরা লাগানো আছে, দেখ। আরে শেফালি, মানুষ ভুল করে একটু জেনে শুনে করে, তুই যে এত সহজ ভুল করবি আমি কখনো ভাবি নাই রে।
স্যার, ওইটা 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 কি রানিং আছে?
শোন, আমার একটা কথা জানতে খুব ইচ্ছা করতেছে, তুই যে আমার সাথে এত বড় একটা প্রতারণা করলি, কেন করলি আমার একটু কত?
স্যার আমি ভুল করছি স্যার, স্যার প্লিজ স্যার, আমি আপনার পায়ে ধরতেছি স্যার, আমারে ক্ষমা করে দেন স্যার, প্লিজ স্যার, আমি না জেনে ভুল করছি। আমি যদি জানতাম আপনার ঘরে সিসি ক্যামেরা আছে আমি এই কাজ করতাম না স্যার।
তুই পাসার পাসার। শোন শেফালি, তুই আমার বাড়িতে পাঁচ বছর যাবৎ কাজ করতেছস, কোনোদিন তুই এরকম করস নাই। আজকে তুই কেন হঠাৎ করে এরকম একটা বড় প্রতারণা করলি?
স্যার আমি এই কাজ করতে চাইনি স্যার, স্যার আমি পরিস্থিতি শিকার স্যার, যার কারণে আজকে পাঁচ বছর যাবৎ যেই কাজটা করিনি আজ আমি সেই কাজটা করছি। স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
কেন করছস সেটা আমাকে বল।
স্যার আপনি তো জানেন এই পৃথিবীতে আমার আপন বলতে আমার মা ছাড়া কেউ নাই। এই অল্প বয়সে স্বামী হারিয়ে সব কিছু হারিয়ে আপনাদের বাড়িতে কাজ করতেছি। জানেন স্যার, আমার মার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, অনেক টাকা দরকার। আমি তো ভাবছি আপনি এমনিতে আমাকে টাকা দিবেন না, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি স্যার। স্যার প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন স্যার।
আরে শেফালি শোন, তুই মানুষ চিনতে ভুল করছস। তুই ভাবছস আমি তোকে এমনি এমনি টাকা দেব না, তাই তো? আর শোন, তুই আমার বাড়িতে পাঁচ বছর ধরে কাজ করতেছস, তোর প্রতি কি আমার একটু মায়া জন্মায় নাই? জন্মাইছে। তুই যদি আমাকে একবার বলতি যে তোর মায়ের চিকিৎসার জন্য আমার টাকা দরকার, আমি লাখ টাকা হলেও তোর দিতাম। আর তুই যে কাজটা করছস একদম নগণ্য একটা কাজ করছস তুই।
স্যার আমাকে লজ্জা দিবেন না স্যার, আমি নিরুপায় হয়ে, কথাই আছে না, মানুষের যখন দোয়ালে পিঠ ঠেকে যায় তখন পিছনে যাওয়ার রাস্তা থাকে না, তখন বিপদে পড়ে সামনে এগোয়। স্যার আমিও এমনটাই করেছি, আমাকে প্লিজ।
শোন, তুই এখন তোর রুমে যা, কালকে সকালে আমার কাছ থেকে তোর যত টাকা লাগে আমার কাছ থেকে নিয়ে যাবি।
স্যার কি বলতেছেন স্যার? স্যার সত্যি আপনি অনেক মহান, অনেক ভালো মানুষ, কিন্তু সেই ভালো মানুষটার সাথে আমি অন্যায় করতেছিলাম। আমি এই অন্যায়ের ক্ষমা আপনি করলেও আমি জীবনে এই অন্যায়ের ক্ষমা পাবো না।
শোন, মানুষ মানুষের জন্য, আর আমিও মানুষ, তুইও মানুষ। তোর বিপদে আমি সবসময় আছি। তুই যা, তোর রুমে যা।